সো ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে kkr টিমের জন্য একটি খারাপ খবর। দুই ম্যাচ জিতেও খারাপ খবর kkr শিবিরে, চোট দলের তারকা ব্যাটারের, জানুন বিস্তারিত। তো সানরাইজ হায়দ্রাবাদ ও আরসিবির ম্যাচ জিতলেও একটি বিষয় কিছুটা হলেও চিন্তায় বাড়িয়েছে kkr শিবিরের, আর সেই কারণ হলো দলের তারকা ব্যাটারের পিঠের চোট বা যন্ত্রণা। আইপিএলের গুরুত্বপূর্ণ ম্যাচে আরসিবির বিরুদ্ধে ব্যাটে বলেই দুরন্ত পারফরমেন্স করে সহজ জয় পেয়েছে kkr। পরপর দুই ম্যাচ জিতে আত্মবিশ্বাসী নাইট শিবির। সানরাইজ ও আরসিবির ম্যাচ জিতলেও একটি বিষয় কিছুটা হলেও চিন্তা বাড়িয়েছে kkr শিবিরের, আর সেই কারণটা হলো দলের তারকা ব্যাটারের পিঠের যন্ত্রণা বা চোট নিয়ে। তো আরসিবির বিরুদ্ধে কেকেআরের যে সকল ক্রিকেটাররা গুরুত্বপূর্ণ অবদান রেখেছে তাদের মধ্যে হলেন অন্যতম Venkatesh Iyer. হাফ সেঞ্চুরিও করেছে এই বাঁহাতি ব্যাটার, কিন্তু চেন্নাস্বামীতে ম্যাচ চলাকালীনই পিঠের যন্ত্রণা অনুভব করেন Venkatesh Iyer. মাঠে যন্ত্রণায় দেখা যায় তাকে। তারপর দলের স্বার্থে ম্যাচ উইনিং ইনিংস খেলেন Venkatesh Iyer. দশ পয়েন্ট পাঁচ বলের মাথায় আলজারি জোসেফের বলেই পুল শট খেলতে গিয়ে ব্যথা পান তিনি এবং সঙ্গে সঙ্গে মাঠে আসেন কলকাতার ফিজিও। কাতর অবস্থায় ভেঙ্কটেশকে মাঠে গড়াগড়ি খেতে দেখা যায়। শুশ্রূষা দিয়ে ফিজিও আয়ারের প্রস্তুত করে তোলেন। ম্যাচ শেষে নিজের চোট নিয়ে Venkatesh Iyer জানিয়েছেন তার পিঠে হালকা টান অনুভব করছেন, তার জন্য একটি স্ক্যানের দরকার রয়েছে। তো স্ক্যান হলেই বোঝা যাবে পরিস্থিতি কোন জায়গায় রয়েছে। তবে কেকেআরের সূত্রের খবর অনুযায়ী চিন্তার কোনো কারণ নেই। সো বন্ধুরা, আমরা কেকেআরের ফ্যান হিসেবে আশা করব Venkatesh Iyer যেন পুরোপুরি সুস্থ থাকেন এবং প্রত্যেকটি ম্যাচ খেলতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিও। So good bye.